Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের গণিত থেকে মডেল ফোর সলভ করবো। প্রথমে কি রয়েছে দেখো, পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ কে পাঁচ দিয়ে মানে পাঁচের কি বলবো, এটা পাঁচের হয়ে যাবে গুণিতক। তো নামটা দেখবে সেটাই কিন্তু হয়ে যাচ্ছে এখানে। এবার বলেছে চারের গুণনীয়ক সংখ্যা কটি? দেখো চারের গুণনীয়ক মানে কোনগুলো হচ্ছে এক দুই আর চার, মিনস তিনটে। ছয়ের উৎপাদক সংখ্যাগুলি কি হয়ে যাবে? ছয়ের হয়ে যাবে তোমার এক দুই তিন ছয়, তো এই অপশন হয়ে যাবে সঠিক উত্তর। দুই ও ছয়ের লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি হয়ে যাবে? ছয়। দেখো দু তিনে ছয় আর ছয় একে ছয় হয়, তো এটাই হয়ে যাবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে, কোন সংখ্যার এককের ঘরের অঙ্ক শূন্য হলে বোঝা যায় যে সংখ্যাটি কেবলমাত্র কি কি দিয়ে ভাগ যাবে? দুই দিয়ে, পাঁচ দিয়ে আর দশ দ্বারা কিন্তু বিভাজ্য হয়ে যাবে, ঠিক আছে। যদি তুমি দশ এই সংখ্যাটা নাও তো দু পাঁচে দশ, পাঁচ দিয়ে দশ, দশ একে দশ, ঠিক আছে। এই শেষে তো শূন্য রয়েছে, কিন্তু তুমি চার দিয়ে কিন্তু ভাগ মানে এখানে কিন্তু যাবে না, ঠিক আছে। সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা হয়ে যাবে চার, কারণ চারের হচ্ছে দুইয়ের বেশি উৎপাদক রয়েছে, যেমন এক দুই চার। এরপর রয়েছে একটি ত্রিভুজের তিনটে বাহুর পরিমাপ কত? চার সেমি। আর একটা দুটোর হচ্ছে পাঁচ সেমি পাঁচ সেমি, মিনস বাহুভেদের ত্রিভুজটিকে কি বলবো আমরা? সমদ্বিবাহু ত্রিভুজ। ইট আকারে ঘনবস্তুকে বলা হয় সমকোণী চৌপল। সরল অঙ্কে মান নির্ণয়ের সময় যোগ বিয়োগ ভাগ থাকলে সবশেষে কাজ হয় কিসের? বিয়োগের। ছয় প্যাকেট বিস্কুটের দাম চার প্যাকেট বিস্কুটের দামের থেকে নিশ্চয়ই কি হবে? বেশি হবে। চার প্যাকেটের দাম যদি কুড়ি টাকা হয়, মিনস পাঁচ টাকা করে হচ্ছে, তো ছ প্যাকেটের দাম কত হবে? পাঁচ ছয় তিরিশ টাকা, মিনস ছ প্যাকেটের দাম অবশ্যই কি হবে? বেশি হবে, তো এটা হয়ে যাবে বেশি। শূন্যস্থান পূরণ করো। একটি অর্ধেক কাটা লেবুর একটি তল সমতল, অপর তলটি কি হয়ে যাবে? বক্রতল। ব কয়রফলা ত ল, কোন পোর্শনটা বলতো? এই যে নিচের যে পোর্শনটা, এটা হবে কি বক্রতল, আর উপরটা কি হবে? সমতল। আয়তক্ষেত্রকার পিচবোর্ডের যে ধার বেশি লম্বা তাকে আমরা কি বলবো? দৈর্ঘ্য। এই ধর একটা ছবি, ঠিক আছে, এই যে উপরে পোর্শনটা একটা লম্বা, এটাকে আমরা দৈর্ঘ্য বলবো, আর এই প্রস্থটাকে আমরা কি বলবো? প্রস্থ। যে ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য অসমান, ঠিক আছে, একটা হয়তো দুই সেমি, একটা তিন সেমি, একটা চার সেমি, এরকম কিছুটা হলো, তখন তাকে আমরা কি বলবো? বিষম বাহু ত্রিভুজ। আচ্ছা এই পাশে লিখে দিই বিষম। দেখো বিষম কথাটার মধ্যে কিন্তু উত্তরটা লুকিয়ে আছে, দেখো সম নয়, বিষম বাহু ত্রিভুজ।
ঠিক আছে, পরের প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি ধার, এই ধারগুলিকে বলা হয় কি? বাহু। ঠিক আছে, যে ত্রিভুজ তিনটি বাহু হয়। ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক সংখ্যাটি কত? সাত। কারণ ঊনপঞ্চাশকে যখন তুমি উৎপাদকে বিশ্লেষণ করবে, দেখো সাত সাতে ঊনপঞ্চাশ বেরাচ্ছে, এটাই হয়ে যাবে উৎপাদক। মৌলিক সংখ্যা নয় আবার যৌগিক সংখ্যা নয়, এমন একটি সংখ্যা কি হয়ে যাবে? এক। এক তো ইয়েস। নয় দিয়ে বিভাজ্য সংখ্যা সর্বদা কত দিয়ে বিভাজ্য হবে? কত দিয়ে? তিন দিয়ে বিভাজ্য হবে। বারো এর সবচেয়ে বড় উৎপাদক সংখ্যা কি হয়ে যাবে? বারো। বারোর উৎপাদকগুলি কি কি হয়? এক, দুই, তিন, চার, ছয় আর বারো। ঠিক আছে, তাহলে সবচেয়ে বড় উৎপাদকটি কি হয়ে যাবে? বারো। তারপর বলেছে দেখো Z A Y B X C Y sorry W D বিন্যাসটির পরবর্তীতে কি হবে? দেখো এটা তোমার কি রয়েছে, তোমার একটা কিন্তু ধাঁধা টাইপের রয়েছে। সেটা কীরকম ধাঁধা? তোমার অ্যালফাবেট যে লেটার রয়েছে তার লাস্টেরটা আর প্রথমেরটা, জেড, হ্যাঁ, তারপরে প্রথমেরটা এ দিয়েছে, জেডের আগে কি হয়? ওয়াই হয়, পিছিয়ে যাচ্ছে মানে শেষ থেকে পিছিয়ে যাচ্ছে আর শুরু থেকে এগিয়ে যাচ্ছে, এটাই রয়েছে। ডাব্লিউ ডি, ডাব্লিউ ডির আগে কি হয়? ভি হয়, আর ডির পরে কি হয়? সি হয়, তো ভিসি হয়ে যাবে। এক দুই চার আট ষোলো বিন্যাসটির পরবর্তী সংখ্যা কি হবে? দেখো কি হয়ে যাবে? বত্রিশ। কারণ এখানে দেখো দুই দিয়ে মানে দু গুণ হয়ে হয়ে গিয়েছে। দেখো এক দুয়ে দুই, দুইয়ের গুণ দুই গুণ কত হয়? চার, চারের গুণ দুই গুণ হয় আট, আটের দুই গুণ ষোলো, আর ষোলোর দুই গুণ কত হয়ে যাবে? বত্রিশ। নির্দেশ অনুসারে উত্তর দাও। ছয় ও নয়ের গুণিতক নির্ণয় করো। দেখো ছয়ের গুণিতকগুলি কি কি হয়ে যাবে? ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ ইত্যাদি। ডট ডট দিয়েছি। নয়ের গুণিতক কি হয়ে যাবে? নয়, আঠারো, সাতাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন, তেতাল্লিশ, তেষট্টি সরি। তো ছয়ের নয়, ছয় ও নয়ের দুটি সাধারণ গুণিতক কি হয়ে যাবে? এক হচ্ছে আঠারো আর অপরটি হচ্ছে কি ছত্রিশ। ঠিক আছে, খ বলেছে দেখো সাত ও নয় কে নয় কি যমজ মৌলিক সংখ্যা বলা যেতে পারে? যুক্তিসহ উত্তর দাও। দেখো যখন দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল দুই হয় তখন ওই দুটি মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলে। এখানে সাত ও নয়ের বিয়োগফল হচ্ছে নয় বিয়োগ সাত সমান দুই। অতএব আমরা বলতে পারি যে সাত ও নয় হলো যমজ মৌলিক সংখ্যা। ঠিক আছে, খ হয়ে গেল। এবার গ। গ কি বলেছে? আট ও নয়কে কি পরস্পর মৌলিক সংখ্যা বলা যেতে পারে? যুক্তিসহ উত্তর দাও। ঠিক আছে, আট ও নয়কে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলতে পারি, কারণ আট ও নয়ের গসাগু কত হয়? এক হয়। দেখো আট আর নয়কে কেবলমাত্র কিন্তু এক দিয়ে বিভাজ্য, এটাও লিখতে পারো যে আট ও নয়ে নয়ের বিভাজ্য সংখ্যা হচ্ছে যেটা একটা, সেটা হচ্ছে কি এক, ঠিক আছে, এক দিয়ে বিভাজ্য, আট ও নয়কে কেবল এক দিয়ে বিভাজ্যটা লিখতে পারো, লিখে দিই দরকার হয়। বা কি লিখতে পারো, আট ও নয়কে কেবলমাত্র হুম এক দিয়ে বিভাজ্য যায়, এক দিয়ে, এখানে ওয়ান লেখা হয়ে গেছে না, এক দিয়ে বিভাজ্য, বিভাজ্য হুম না, আট ও নয়কে কেবলমাত্র এক দিয়ে বিভাজ্য যায়। এখানে এক লিখবে, আমি এখানে ওয়ান লিখে দিয়েছি ভুলে, তো ওটা এক হবে, ঠিক আছে। পরে কি রয়েছে? পরে আমাদের রয়েছে এক ও পনেরো মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি লেখো। মৌলিক সংখ্যাগুলো কি কি হয়ে যাবে দেখে নাও, দুই, তিন, পাঁচ, সাত, এগারো আর তেরো, ঠিক আছে, দেখে নিয়েছো। পরবর্তী দেখো কি বলেছে, সরল করা রয়েছে, তোমাদের এটা দেখাই। প্রথমে আমরা কি করবো, প্রথম বন্ধনীর কাজ করব। তো যেমন আছে তেমন বসে যাবে, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, সাতাশ বিয়োগ নয় যোগ দুই গুণিত পাঁচ সমান দশ, সাতাশ বিয়োগ উনিশ হয়ে যাবে সমান কত আট। এবার দেখো আরও একটা রয়েছে তোমার আটচল্লিশ বিয়োগ কুড়ি গুণ তিন যোগ কুড়ি, আটচল্লিশ বিয়োগ ষাট যোগ কুড়ি, আর তো কত হয়ে যাবে দেখো তোমার, আমরা যেখানে হয় আটচল্লিশের আগে কি রয়েছে যোগ রয়েছে, আর কুড়িতেও কি যোগ রয়েছে, তো দুটোকে আগে যোগ করে নেবো, সুবিধা হবে। আটষট্টি হয়ে যাবে, আটষট্টি থেকে আর ষাট বাদ দিলে কত হয়ে যাবে আট, ঠিক আছে, ওকে দেখে নিয়েছো। দেখো আমি পরবর্তী প্রশ্ন এবার দেখাই। ওকে, এরপর রয়েছে চয়, চয়ে দেখো মানে চ তো দেখালাম, এরপর দেখো ছ দেখাচ্ছি, যেখানে আবারও একটা কি রয়েছে তোমার সরল করো রয়েছে, যেমন আছে তেমন লিখে যাবে, শুধুমাত্র প্রথম বন্ধনী কাজ করবো। পনেরো থেকে আট বাদ দিলে সাত, তো ছত্রিশ থেকে সাত বাদ দিলে উনত্রিশ, উনত্রিশ গুণিত সাত সমান কত দুশো তিন। এরপর রয়েছে চারের কতে বলেছে সাতাশ ও তিরিশের গুণনীয়ক বা উৎপাদকগুলি নির্ণয় করো। সাতাশ ও তিরিশের সাধারণ গুণনীয়ক বা উৎপাদকগুলি খুঁজে লেখো। এই সাধারণ গুণনীয়ক বা উৎপাদকগুলির মধ্যে যেটি সবচেয়ে বড় সেটি লেখো, ঠিক আছে। সাতাশের গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো এক তিন নয় সাত, ঠিক আছে। তিরিশের গুণনীয়ক বা উৎপাদকগুলি হলো এক দুই তিন পাঁচ দশ পনেরো তিরিশ। সাতাশ ও তিরিশের সাধারণ গুণনীয়ক বা উৎপাদক হলো কি এক ও তিন। এই সাধারণ গুণনীয়ক বা উৎপাদকগুলির মধ্যে মোট মানে যেটি সবচেয়ে বড় সেটি কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে তিন, ঠিক আছে। তুমি কমন দেখতে পাবে, যেটা হচ্ছে কমন সেটা হচ্ছে সাধারণ গুণনীয়ক, ঠিক আছে, ওকে দেখে নিয়েছো। পরবর্তী প্রশ্নে যাই।
বলেছে জলপাইগুড়ি জেলা স্কুলে দুশো বাহান্ন জন ছাত্রকে কোচবিহার রাজবাড়ি ভ্রমণে নিয়ে যাওয়া হবে। প্রতি বাসে ছত্রিশ জন করে ছাত্রকে নিয়ে যাওয়া হলে মোট কটি বাসে সমস্ত ছাত্রকে নিয়ে যাওয়া যাবে তা মৌলিক উৎপাদকের বিশ্লেষণ সাহায্যে হিসাব করে দেখাও। ঠিক, দেখো কি করবো আমরা, এখানে আমাদের হয়ে যাবে কিন্তু ভাগ। তবে ভাগ করলে কিন্তু আমরা মোট বাসের সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে। তো দুশো বাহান্ন ভাগ ছত্রিশ, তো আমাদের নিয়ম কি ছিল? আমাদের নিয়ম ছিল যে তোমার যেটা তোমার তোমার বলো ভাজক থাকবে, সেই ভাজকটা উৎপাদকের বিশ্লেষণ বের করে নাও। বের করে নিয়েছে, বের করতে কত হচ্ছে ছত্রিশ সমান দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। এবার এই প্রত্যেকটাকে আমরা কি করব, ধাপ বাই ধাপ দিয়ে হুম দুশো বাহান্নকে ভাগ করে যাব। দুশো বাহান্নকে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করেছি একশো ছাব্বিশ পেলাম, আবার একশো ছাব্বিশকে দুই দিয়ে ভাগ করেছি তেষট্টি পেলাম, তেষট্টিকে তিন দিয়ে ভাগ করছি একুশ পেলাম, আর একুশকে তিন দিয়ে ভাগ করতে সাত পেলাম। তো মোট সাতটি বাসে সমস্ত ছাত্রকে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে, দেখে নিয়েছো। ওকে, গ দেখো, মিনু মাসে তিন সপ্তাহে মোট চারশো কুড়িটি কাগজের ঠোঙা তৈরি করেন। তিনি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে মোট কতগুলো ঠোঙা, দেখো একদিনে বের করতে বলেছে, মিনস এক্ষেত্রেও আমাদের কি হয়ে যাবে বলো, ভাগ হয়ে যাবে। কিন্তু তার আগে তোমাকে বের করতে হবে তিন সপ্তাহ সমান কত দিন। এক সপ্তাহ সমান কত দিন, সাত দিন হয়, তাহলে তিন সপ্তাহ সমান কি হয়ে যাবে সাত গুণিত তিন একুশ দিন, ঠিক আছে। গণিতের ভাষায় প্রকাশ করলে কি হবে চারশো কুড়ি ভাগ একুশ। এই চারশো কুড়িকে যদি আমি একুশ দিয়ে ভাগ করি তাহলে আমি কি পেয়ে যাবো, যে প্রত্যেক দিন তোমার কতগুলো করে সে বানায়। দেখো এখানে ভাগটা করে দিয়েছি, একুশ দিলে বিয়াল্লিশ, শূন্য হলো একুশ শূন্য শূন্য কুড়ি। তিনি একদিনে কুড়িটি ঠোঙা তৈরি করবেন, ঠিক আছে, দেখে নিয়েছো। ওকে, এই মডেলের লাস্ট প্রশ্নটা তোমাকে একটা কি করতে হবে, গল্প বানাতে হবে। এই যে তোমার যে অঙ্কটা তোমাকে দেওয়া রয়েছে ওই হিসেবে তোমাকে গল্প সাজিয়ে তারপরে কিন্তু অঙ্কের সমাধান করতে হবে। দেখো আমি কি লিখেছি, স্নেহা মেলাতে গিয়ে একটি পুতুল কিনলো, পুতুলটির দাম পঁচিশ টাকা। যদি স্নেহা ওই একই দামের পুতুল চারটে কিনতো তাহলে স্নেহার মোট কত টাকা খরচ হতো। দেখো পুতুলের সংখ্যা কত, এক, দাম পঁচিশ, পুতুলের সংখ্যা চার হলে দাম কত হবে। দেখো একটি পুতুলের দাম পঁচিশ টাকা, তো চারটি পুতুলের দাম কি হয়ে যাবে চার গুণিত পঁচিশ সমান কত একশো। দেখো গুণটা এখানে পাশে লিখেও দিয়েছি, ঠিক আছে, দেখে নিয়েছো। দেখো ওকে, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। বাই।